কি কি গরু দেখে?
মন খারাপ হলে গরু দেখে অটোমেটিক ভালো হয়ে যায়, যারা গরু প্রেমিক তাদের জন্য।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, সাদেক এগ্রো আমরা দেখতে পাচ্ছি একজন দর্শনার্থী, তিনি গরুপ্রেমী, তিনি গরু দেখতে আসছেন, গরু দেখছেন। আমরা তার সাথে কথা বলবো তিনি কোথা থেকে আসছেন, এই সাদেক এগ্রো গরুর সাথে তাদের। চলুন একটু কথা বলি। আপু একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন আপনি? এই
আমি পুরান ঢাকা নাজিরা বাজার।
নাজিরপাড়া থেকে।
জি জি।
এই গরুর খামারে কেন? গরুর
মানে ছোটকাল থেকেই গরুর প্রতি একটা আলাদা মায়া কাজ করে আমার, এই কারণে।
তাই ছোটকাল থেকে গরুর প্রতি মানে
জি জি জি।
সাদেক এগ্রো এইরকম গরু খামার থেকে বা হাট থেকে কখনো কোরবানির জন্য ক্রয় করা হয়েছে কিনা?
আমরা তো পুরান ঢাকার মানুষ, তো আমাদের বেশিরভাগ হাটে থেকেই মানে গরু আনা হয়, কিন্তু এভাবে তো গরু সারা বছর তো হাটে পাওয়া যায় না, এই কারণে হচ্ছে সাদেক এগ্রোতে আসা দেখার জন্য।
মানে আচ্ছা, সাদেক এগ্রো তাদের সারা বছর দেখা যায় না, মানে সাদেক এগ্রো খামারে তো সবসময় গরু থাকে।
জি জি। জি জি।
আচ্ছা আচ্ছা,
মানে হাটে তো সব সময় থাকে না, সেটা তো সিজনাল থাকে, তো সাদেক এগ্রোতে আসলে তো সব সময় দেখা যায়, এই কারণে এখানে আসা।
হ্যাঁ, আচ্ছা, এই কারণে আসা। কি দেখলেন সাদেক এগ্রো এসে? আপনাকে যে কারণে আসলেন, যে উদ্দেশ্যে এই পুরান ঢাকা থেকে নাজিরা বাজার থেকে এই মোহাম্মদপুর সাদেক এগ্রো আসলেন, কেমন লাগছে, কি দেখলেন?
মানে জি, না, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এখানে গরু আপনারা যে ধরনের গরু কোরবানির জন্য ক্রয় করেন, এই খামারে সাদেক এগ্রো এরকম গরু আছে কিনা বা ক্রয় করার ইচ্ছা হয় কিনা?
হ্যাঁ, এখনো তো সিজন আসে নাই, তো বলা যেতেছে না, কারণ ওদের এখন আরো কালেকশন আসা বাকি আছে, তো আসলে দেখা যাবে।
হ্যাঁ, না এখনো কিন্তু কোরবানি গরু ইচ্ছা করলে ক্রয় করে রেখে দেওয়া যায়, এই খামারে কিন্তু ক্রয় করলে কোরবানি পর্যন্ত থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এখানে ক্রয় করে রেখে দেওয়া যায়, আর ওদের দিলে ওরাই হচ্ছে এ, পরে ডেলিভারি দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগে কখনো এরকম হয়েছে খামারে আসা দেখা?
আমার তিন চার বছর ধরে লাগাতার আসা হচ্ছে।
তিন চার বছর।
জি জি।
আচ্ছা, এই গরু দেখতে আসছেন, গরুতে ছবি তুললেন কখনো বা এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি, তোলা হয়।
মানে কে কে আসছেন আপনারা?
আমার ফুল কাজিন যারা আছে, মামাতো বোন, খালাতো বোন, সবাই কাউ লাভার, সবাই আসা করে, আমরা একসাথে আসি।
তাই? আচ্ছা আচ্ছা, মানে হাট থেকে কখনো গরু ক্রয় করা হয়েছে? মানে হাটে ঘুরে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের বেশিরভাগই হাট থেকেই ক্রয় করা হয়।
মানে আপনারা সরাসরি আপনি নিজের পছন্দ করে এরকম ক্রয় করা হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ। জি, এমন হয়েছে।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এখন সর্বশেষ অনুভূতি কিরকম এই গরু দেখে? সাদেক এগ্রো কি কি গরু দেখে?
গো- মন খারাপ হলে গরু দেখে অটোমেটিক ভালো হয়ে যায়, যারা গরু প্রেমিক তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, আর আপনার সাথে আজকে কে কে আসছে? তারা কি আসবে আপনার সাথে কথা বলতে আসবে নাকি?
আমার আহ, না, তারা হচ্ছে একটু লজ্জা পায়, তো আমার ছোট বোন আসছে আমার সাথে।
ও আচ্ছা আচ্ছা, আসতে চাচ্ছে না ক্যামেরার সামনে।
না না, আমার কাজিন সব ছোট বোন সবাই আসছে।
ঠিক আছে আপু। আচ্ছা, নামটা জানা হলো না, আপনার নাম কি?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া। আচ্ছা সুমাইয়া আপু, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালাম ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, গরুতে হাত দেন, গরুর ছবি তুলি সহ। হ্যাঁ, এদিকে তাকান, এদিকে।
দেখাচ্ছে না।
ভাই তুই চাইতিস না।
তাকানের দিকে তাকান একটু, গরু ধরে তারা ধরেন, তাকানের দিকে, ক্যামেরার দিকে।